Welcome back to my channel Rong-Be-Rong, সবাইকে স্বাগত। প্রতিদিন মতন আজকেও হাজির হয়ে গেছে। না, এখন প্রতিদিন ভিডিও দিই না আমি, বড় ভিডিও একদিন পর পর একদিন দিই। সে যাকগে, আজকে ঠাকুরঘর থেকে ব্লগটা শুরু করলাম। দেখো ফুলটা ফেলা হয়নি, ফুলটা ফেলার আবার দিন আছে, সব দিনে ফুল ফেলা যায় না। ঠাকুর স্নান করে পুজো পাঠ সেরে এবার ওই ঘরে যাবো।
ব্রেকফাস্ট একটু সেদ্ধ ভাত খেলাম, বুঝেছো তো? সেদ্ধ ভাত খেলাম, তো ফোনটা করতে পারিনি, আমার তো একটাই ফোন, মানে ভিডিওটা করতে পারিনি, মায়ের সঙ্গে কথা বলছিলাম। তা এখন চলে আসলাম রান্নাঘরে। ব্রেকফাস্ট খেয়েছি হচ্ছে মুগ ডাল সেদ্ধ আর আলু সেদ্ধ। ভেবেছিলাম ওটস খাবো, সেদিনকে অনলাইনে অর্ডার দিয়ে ওটস আনা হয়েছে, ওটস খাবো, কিন্তু আর ওটসটা এগুলো কালকে উপোস ছিল আমার। দেখো উপোস আছে, আমার কোনো অসুবিধা হয় না, ভাত না খেলেও যদি ওটস খেতাম কোনো অসুবিধা নেই। কিন্তু তোমার দাদাভাই তো উপোস ছিল না, অত উপোস টুপোস করে না অতটা, ওই জন্য বললাম ভাত এই করো। দেখো আমি সারাদিন ঘরে থাকি, তোমার দাদাভাই তো বাইরে থাকে, তো সম্ভব না, তাই না? একটু জল নিই, নিয়ে আজকে করবো হচ্ছে Dhoka করবো। এই যে ধোকার প্যাকেটটা, এই ধোকাটা রান্না করব, আলু দিয়ে রসা করব। দেখি আর কি করি দেখি। মশলাটা করে রেখেছি, এই দেখো এখানে মশলাটা করে রেখেছি, আর এখানে ভিজিয়ে রেখেছি ধোকার লিকুইডটা ভিজিয়ে রেখেছি। থাক মিনিট 20 পর্যন্ত ভিজুক, তারপরে এসে করবো এটা। এখানে ধোকাটা দিয়ে দিয়েছি, এবার নাড়া দিতে হবে। নাড়া দিয়ে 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 বেশ পাকটা আসবে, তারপরে এই যে এটাতে তেল মাখানো আছে, এটাতে দেবো। করে নিয়ে, হ্যাঁ করে নিয়ে শেয়ার করছি যতটা পারি।
দেখো ধোকাটার পাক করে পিস পিস করে কেটে এবার ভেজে নিচ্ছি। ছোটো প্যাকেট আনা হয়েছিল, ভেজে তারপরে রসা করছি।
তৈরি হয়ে গেছে দেখো, এবার এটা নামাবো, দাঁড়াও।
দেখো সামান্য একটু কাশ্মীরি গুঁড়ো লঙ্কা দিয়েছি, আর জিরে আদা বাটা দিয়েছি, আর কোনো মশলা দিইনি। দেখো
ক্যামেরাটা রাখতেই পাই না, এদিকে আলো ওদিকটায় আলো, কীভাবে যে camera রাখবো। এই এভাবে ঠিক আছে। চা খাচ্ছে এই আমার এই কিউট কাপে, এই চা রান্না হয়ে গেছে। মেয়ে হয়তো ফোন করবে। চাটা না খেয়ে ওই ডাবটা তো খেতে পারতে, কালকে ডাবটা খাওয়া হয়ে গেল, হলো না, আবার আজকেও সেই চা। দেখো তিনবার এনে দ্বিতীয় না তৃতীয় চা। হ্যাঁ আমি একা খাবো তো, কোথায় ডাবটা ভাঙবে, চা খেলো।
খেতে বসে পড়েছি। দেখো না কি মেঘ করে এসছে, জামা কাপড়গুলো সব বাইরের থেকে ভেতরে নিয়ে আসলাম। আর এই যে ধোকা আলুর তরকারি, এই দিয়ে আজকের খাওয়া। আজকে মঙ্গলবার, এমনিতেই নিরামিষ, তাই তোমাদের দাদাভাই বলছে 4 দিন আমাকে নিরামিষ খাওয়ালে, শুধু রোববারটা একটু আমিষ খাওয়া হয়েছে। আর চলছে শুক্রবারের থেকে। শনিবার ছিল পূর্ণিমা ছিল, তার জন্য নিরামিষ। খেয়ে দেখো, খেয়ে বলো কেমন হয়েছে ঝোলটা।
ও তো ভালো হবেই।
ধোকাটা আমরা ভালো খাই, তবে আগে আমি যতটা ভালোবাসতাম এখন অতটা ভালো লাগে না।
ধোকা রান্না করা ধোকা ভালো খাই, কেউ দিলে ভালো খাই না। কেউ ধোকা দিলে ভালো খাই না, রান্না করা
ও কেউ ধোকা দিলে সে তো কে ভালো খায়, কেউ ভালো খায় না। আর আমার আবার ধোকা রান্নার থেকে না ধরা ভাজাটা ভালো লাগে। এই ধোকা কাটিং করার পর কিছুটা কোনাকুনিগুলো একটু বেরোয় না, ওগুলো বেশ চায়ের সঙ্গে খেতে খুব ভালো লাগে। আমার তো ভালো লাগে, তুমি খেয়ে দেখো।
ভালো তো হবেই।
বলো, একটু তো আসতে হয় বলো, ওরকম করলে হয়? ওরকম তাকানোর কি আছে? বলো কেমন আছে বলো। তাকিয়ে রয়েছে স্ট্যাচু। আমি তোমার কথাটা আমি নেবো কি করে? হ্যাঁ, পাশে আবার কে বসা সেটা জিজ্ঞাসা করবে না বন্ধুরা? তাকিয়ে থাকে একদম ড্যাব ড্যাব করে। কি আবার খেয়ে যাচ্ছে বলছো না যে? বলো,
বললামই তো ভালো হয়েছে।
তুমি আগে খাওনি।
রাখো না, রেখে খাও না।
ঠিক আছে খেয়ে নি। হ্যাঁ তোমার দাদাভাই ডাবটা দেখো, ডাবটা একটু কাটো, যাও রান্নাঘরে নিয়ে গিয়ে কাটো। দাঁড়াও, কি হলো, এত টাকা তুমি খেয়েছো?
হ্যাঁ,
ঠিক তো?
গ্লাসের এখন ব্যবহার হয় না তো, গ্লাস সব আলমারির ভেতরে, ওই আলমারির ভেতরে। গ্লাস বের করা মানে আবার সে সরাও টেবিল।
এখন বাজে 4টে, তোমাদের দাদাভাই এখন বেরোচ্ছে, ঠাকুর নমস্কার করে বেরোবে। ভিডিওটা তাহলে আজকের মতন এখানেই শেষ করলাম, টাটা।